হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কোথায় যাচ্ছি? তো চলো ট্রেনের টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে এবার ট্রেনের অপেক্ষা। তো দেখতে দেখতে আমার ট্রেন চলে আসলো। তো সেই ট্রেনে করে আজকে যাব হচ্ছে কোথায়? যাব হচ্ছে আলিপুরদুয়ার, যে সেখানে ডুয়ার্স উৎসবে। তো দেখতে পাচ্ছ চলে আসলাম আলিপুরদুয়ার স্টেশনে। তো ট্রেন থেকে নেমে এরপর যাব হচ্ছে মেলায়। তো দেখতে পাচ্ছ এখন মেলায় চলে আসলাম। মেলায় আসার পর 10 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম মেলার ভেতরে। তারপর মেলায় ঢোকার পরেই দেখতে পেলাম দারুণ দারুণ সুন্দর এখানে মেলার জন্য জিনিস পড়েছে। তো বিভিন্ন ধরনের এখানে প্রোগ্রামও চলছিল। বড় যে ডুয়ার্স উৎসব হয়, এবছর ডুয়ার্স উৎসব 19তম। এবার 19তম বিশ্ব ডুয়ার্স উৎসবে চলে আসলাম আমি। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, খেলনা, ফুল, অনেক ধরনের জিনিস, নাগরদোলাটা দেখতে পাচ্ছ। তারপর এখানে বাচ্চাদের জন্য শোপিস, তো বিভিন্ন ধরনের জিনিস এখানে কিনতে পাওয়া যাচ্ছিলো, আইসক্রিম, তারপর টেডি বিয়ার এখানে নাচছে। এখানে ঘষাঘষি যেগুলো খেলা পাওয়া যায় সেই জিনিসগুলো এখানে পাওয়া যায়। তো এখানে বাচ্চারা, তারপর মাচকা কুয়া যেটা আসছিল, তো দেখতে পাচ্ছ। চলো তোমাদের সাথে সেই মেলার জিনিস সবগুলো তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখতে পাচ্ছ নাগরদোলা, এবার ডিস্কো ড্যান্সের এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের কোনো সরঞ্জাম। তারপর চলে আসলাম মেলার ভেতরে, যেখানে হচ্ছে তোমাদের বাচ্চাদের সব খেলার দোকানগুলো ছিল। তারপর মেলা ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছিলো। তো খিদের জন্য তোমাদের এখানে খাওয়ার জন্য দরকার। তো তারপর চলে আসলাম খাওয়ার দোকানের আশেপাশে। দেখতে পাচ্ছ খাওয়ার দোকানে ঘুরতে ঘুরতে চলে আসলাম খাওয়ার দোকানের পাশে। তো দেখতে পাচ্ছ এখানে ফায়ার চালানো হয়েছে, সবাই এখানে আগুন তাপাচ্ছিল, প্রচণ্ড শীত পড়েছিল। তো এখানে চলছে চন্দ্রবিন্দু ব্যান্ডের প্রোগ্রাম। দেখতে পাচ্ছ চন্দ্রবিন্দু ব্যান্ড, যেটা কলকাতার চন্দ্রবিন্দু ব্যান্ড, সেই ব্যান্ডের এখানে আজকে প্রোগ্রাম ছিল। তো আমি গিয়েছিলাম হচ্ছে 10 তারিখ, 10ই জানুয়ারি। আর লাস্ট মেলা ছিল 12ই জানুয়ারি। আর আজকে হচ্ছে 11 তারিখ। 11 তারিখে হচ্ছে যশোরাজ যোশী আছে, আর 12 তারিখ আছে হচ্ছে নন্দী সিস্টার। তারপর খিদার জন্য চলে আসলাম খাওয়ার দোকানে। তো খিদে চলে আসলাম, নিলাম হচ্ছে পরোটা আর হচ্ছে আলুর দম। তারপর চলে আসলাম চিকেনের আইটেমে। তো চলে আসলাম এখানে চিকেন পোলাও আর চিকেন নিয়ে নিলাম। তো দারুণ খিদে পেয়েছিলো মেলাতে, তো খেয়ে নিলাম একটু। তো দেখতে পাচ্ছ এখানে খাচ্ছি আমি। আর এখানে অনেক ঘর সাজানো বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, এটা কিনে নিলাম আমি। তারপর প্রোগ্রাম দেখে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি সবাই জানাবে। তো দেখতে পাচ্ছ এখানে এখন প্রোগ্রাম চলছে, তো প্রোগ্রামে আমরা একটু ডান্স নাচানাচি করে নিলাম। তারপর তো তোমরা কারা কারা ডুয়ার্স উৎসবে এসেছো একটু আমাদের কমেন্ট করে জানাবে। আর যারা যারা আসোনি নিশ্চয়ই আসো, আরও দুদিন ডুয়ার্স উৎসব আসে তোমাদের জন্য, বা তোমরা আসতে পারো। আরও দুদিন ভালো ভালো প্রোগ্রাম হবে, তো তোমরা আসো, দেখো কেমন মজা হয় এবং এনজয় হয়। তো দেখতে পাচ্ছ এখন প্রায় 11টা বাজে, তখনও প্রায় মেলাতে প্রচণ্ড ভিড়। আর যেটা তোমাদের এখানে প্যারেড গ্রাউন্ড, যেটা আলিপুরদুয়ারের সেই প্যারেড গ্রাউন্ডের মাঠে হচ্ছে এই মেলাটা হয়। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সুন্দর সেলফির জন্য তো একটা বন্দুক এখানে এবার নতুন দেখলাম, তো বন্দুকটা কিনে নিলাম। দেখতে পাচ্ছ বন্দুকটা এখন ফাটাচ্ছি, দেখো ও সেই দারুণ বন্দুকটা। তারপর বন্দুকটা কিনে মেলা চারদিকটা একটু ঘুরে টুরে তারপর আমরা যাবো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবে। তো মেলায় এক ধরনের পিতলের জিনিসগুলো ছিল, পিতলের ঠাকুর, শোপিস, ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিসগুলো ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।